আমি জনসাধারণ, আপনার সমস্যা হয়েছে হৃৎপিণ্ডে, আপনি কি দাঁতে চিকিৎসা করাবেন? এই সময় এই হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সংখ্যালঘুরা। এই সময় তাইলে কাদের প্রতি বিশেষ দৃষ্টি দিতে হবে? আমি জনসাধারণ, আপনার সমস্যা হয়েছে হৃৎপিণ্ডে, আপনি কি দাঁতে চিকিৎসা করাবেন? এই সময় এই হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সংখ্যালঘুরা। এই সময় তাইলে কাদের প্রতি বিশেষ দৃষ্টি দিতে হবে? তাই আমাদের সম্মিলিত সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আমাদের হৃদয়ের চাওয়া, এক দাবি এক দেওয়া মানতে হবে আট দফা।
এক দাবি এক দফা, মানতে হবে আট দফা। দাবি নাম্বার 1, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দাবি নাম্বার 2, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। দাবি নাম্বার 3, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। দাবি নাম্বার 4, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে।
দাবি নাম্বার 5, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন করতে হবে এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। দাবি নাম্বার 7, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। সর্বশেষ দাবি, সবার প্রাণের দাবি, শারদীয় দুর্গাপূজায় 5 দিন ছুটি দিতে হবে।
সময় হয়েছে, যেহেতু এই বাংলাদেশে আমরা জানি এখন তত্ত্বাবধায়ক সরকার বা তার দল উপদেষ্টা মণ্ডলী একটি বৈষম্যবিহীন, বৈষম্য বিরোধী আন্দোলন করে তারা একটা সুশীল সমাজ, এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য উদ্যোগ নিয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। কিন্তু কোন রকম বৈষম্য যদি হয়, আমরা মানব না।
আমরা মানব না। আমাদের এক দাবি, সেই জন্য আমরাও এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে এই সনাতনী সমাজ আপনাকে সহায়তা করব, আপনাদের উপদেষ্টা মণ্ডলীকে সহায়তা করব। আজকে আমরা ধন্যবাদ জানাই, আজকে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন যেটা হচ্ছে আমাদের আর্মি বাহিনী, হ্যাঁ, যারা আজকে আমাদের নিরাপত্তা দিচ্ছে, তো তাদের কাছেও প্রশাসন কাছে দাবি আমাদের যেন কোনো রকম ইলেকট্রিক মিডিয়া এবং যারা বিশেষ করে সাংবাদিক ভাইরা, আপনারা সারা বিশ্বের দরবারে তুলে ধরুন, আজকে সনাতনী সমাজ লাখো লাখো জনতা, লাখো লাখো জনতা সমবেত হয়েছে, দল মত পদ ভেদ করে তারা এখন একত্রিত হয়েছে। এক ডাক হচ্ছে সবাই আমরা সনাতনী। তাই এই সনাতনী তাই আমি সর্বস্তরের সংগঠনকে, সমস্ত ধর্মীয় উপাসনালয় যারা আছেন, উপাসনাতে এসেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিপ্লবী ছাত্রদেরকে, তারা এই কোটা আন্দোলনে, তারা এই সনাতনী, আপনারা জানেন, এই সিলেটেও একজন প্রাণ দিয়েছে। তাই আগামী দিনেও আমাদের তিনটাই হিন্দু ধর্মীয় কল্যাণ, হিন্দু বৌদ্ধ কমিটি পরিষদ, পূজা পরিষদ সবাই মিলে তারা প্রতিবাদ করবে। আমাদেরও সকলে একত্রিত হওয়া উচিত সর্বদলে। তাই যাই হোক, আমরা আগামী দিনে এগিয়ে যেতে হবে। এই জাগরণ যেন থেমে না থাকে। যেহেতু রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লাগলে সেটা থামা যতক্ষণ পর্যন্ত হৃদয়ের জ্বালা যেন যত আমাদের ভাইরা দেখবো যে একটি সুন্দর আমি দুয়ার খুলে ঘুমাতে পারি। আমার মা বোনেরা যারা, তারা নির্ভয়ে রাস্তাঘাটে চলবে, তারা দোকান, আমাদের ব্যবসায়ী মহল, তারা নির্ভয়ে নির্বিঘ্নে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবে। যারা আমাদের ছাত্র ভাইরা, ছাত্রীরা, তারা নির্বিঘ্নে স্কুল, কলেজে, ইউনিভার্সিটি যেতে পারবে এবং সুন্দরভাবে এই বাংলাদেশ গড়ে উঠবে।
আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, যে সেইটা আমরা এই বৈষম্য চাই না। তাই আমাদের দাবি সরকারের কাছে, বিশেষ করে ইতিমধ্যে আমাদের আট দফা ঘোষণা হয়ে গেছে। তাই যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সুনামধন্য ব্যক্তিত্ব, যিনি হচ্ছেন নোবেল বিজয়ী, সারা বিশ্বে সুনাম, সেই সুনাম ওনার দল গঠন করে বাংলাদেশকেও নিয়ে আসেন এবং শান্তি। ইতিমধ্যেই আমি দেখেছি উনি ঘোষণা দিয়েছেন, সর্বত্র হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই যেন নির্বিঘ্নে এখানে তারা নির্ভয়ে তারা থাকবে। তিনি কথা দিয়ে কঠোর হস্তে দমন করবেন ঘোষণা দিয়েছেন। আমরা সেটা দেখব, আমরা সেটা প্রত্যাশা করছি। আমরা দেখব, আমরা দেখব যদি সেই বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ে ওঠে, আমরা সর্বস্তরের সনাতনী, আমরা সর্বদাই সহযোগিতা করব।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আপনারা জানেন, ছাত্র সমাজ এই বাংলাদেশেও তার বিদেয়ী আত্মা যারা এবং অন্য ধর্মের যারাই এই বৈষম্য বিহীন বাংলাদেশ গড়ার জন্য যারা এই তাজা প্রাণ দিয়েছে, তাদের সকল আত্মার কামনায় আমাদের সনাতন শাস্ত্রে বলছে, দুইটাই একটা মন্ত্র, একটা মহামন্ত্র, সকলের শান্তি কামনা করে। তাই আমরা আজ দুই হাত তুলে তাদের উদ্দেশ্যে প্রার্থনা জানাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।